আমার শখের মানুষ কি কাণ্ড করেছে জানো তো? আমার তো এমনিই শরীরটা খারাপ, তারপরে ডাক্তার বলেছে আমার মানে লো প্রেশার, আমার গায়ে রক্ত নেই, তো আমি রোজই কুলেখাড়া খাই। তো আমার শখের মানুষ দেখো কি কাণ্ড ঘটিয়েছে। চলো চলো, এটা দেখাতেই হবে, এটা একটা হাস্যকর ব্যাপার, ঠিক আছে? কুলেখাড়ার শাক তো আনেই, তো আজকে এনেছে দেখো না, হাঁড়িতে এনে জল দিয়ে রেখেছে, মানে আমি রোজ ওখান দিয়ে খাবো। চলো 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 দেখাচ্ছি, চলো দেখাবো। হ্যাঁ, হাসি কিন্তু পাবেই পাবে। এই যে দেখো, এই দেখো কি কাণ্ড করেছে দেখো। বলছে জলে ভিজিয়ে রাখবে আর রোজ খাবে। বলো তো কি হাস্যকর একদম। আমার তো ওটা দেখেই হাসি লাগছে। দেখো, এই দেখো পুরো কি সুন্দর ফুলদানি হয়ে রয়েছে, দেখো কি সুন্দর এটা ফুলদানি হয়ে রয়েছে, বুঝেছো? এই হাঁড়িটায় তো রান্না করি না, কাঠে গরম জল করি। তোমরা আবার কেন কিছু কমেন্ট করো না, কাঠে গরম জল করি, তো এতেই জল দিয়ে ভিজিয়ে রেখেছে, বুঝেছো? ফুলও কি সুন্দর মনে হচ্ছে, একদম ফুলের টপ টপ হয়ে রয়েছে, ঠিক আছে? ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসবে, কেমন বলো তো? হাসি পাচ্ছে কি না বলো? টাটা।